বড় উজুর না থাকলে তো আমরা মাদ্রাসা করবো না আমাদের বড় উজুর কাজার জন্য ম্যাডাম বলে কি করতে হবে আমরা তাই করব। আমরা তা করব আমার হুজুর না একদিন মাদ্রাসা কালী ম্যাডাম আমাদের যত শিক্ষকী নন হুজুরের সুন্দর জায়গা তো পূরণ হবে না ম্যাডাম আমাদেরকে নিয়ে যান আমি এত দূরে ছাত্রদেরকে আমার খরচ দিয়ে আমার সম্ভব না পাই ভাই ওই বাচ্চাটার পরে কে এমন আঘাত করতে চায় ভাই আপনারা কি বলেন ভাই উনি এমন একদম লোক ওই মুখ কে হাজারো খারাপ আশা করব কোনো কথা বলবো না আমি কত সময় বললাম তোমায় এই কত উত্তরে তোমার কথা শোনা করmazluber বিচার আল্লাহ করে আমি বিচার করলে আল্লাহ কি বিচার করবে আল্লাহ কি আমাতন কম মায়া সৃষ্টি এরকম চিনি حادثের দিকে বোঝাইতে না মানে এই লোকের উপরে কেউ যদি আঘাত করতে আমি মনে করি পৃথিবীতে মানুষের মধ্যে কোনো মায়া দয়াই নাই এমন একটা পাঞ্জাবির উপরে কেউ যদি দাগ দিতে সে আল্লাহ দিনের প্রতি দাগ দেয় তার দিন নিয়ে কোনো বিশ্বাসী নাই করে বিশ্বাস আমি কাউকে সন্দেহ করতে চাই না কারো দোষ দেয় না ওই উপরে আল্লাহ দেখতে আমি যতটুকু দেখি বা জানতাম তার কাছ থেকে ওইভাবে আমার সন্দেহ যতটুকু আমি প্রশাসনের কাছে বলি ব্যক্ত করি এখন ভাই আমার কোনো দাবি নাই দাবি আমার একটা সন্তান যে তার বাবাকে রাখতে পারে সে যে আমি স্ত্রী হিসাবে আমার যে দায়িত্বগুলো করতো ওই দায়িত্বগুলো সে পাঁচ দিন পরে আবার শুরু করতে পারে এটাই আমার দাবি ভাই আমি আর কিচ্ছু চাই কোথায় গেলে ওর মতো তারা তো কারও দেখি না এটা তো কোনো মতে সম্ভবও না শরীরতের দৃষ্টি তো সম্ভব না যে এক স্বামী গেলে আর একজনের ধৈর্য রাখা যাবে সম্ভব এটা আমি কোনো মতেই মানতে পারি না আমি তারা চাই আপনাকে মধ্যে সেজন্য আপনাদের সাথে আইসে জুমার নামাজ পড়ে সে একজন আলেম শুধু জুনাই যোদ্ধা না সে আলেম একটা আলেমের উপরে এই বনবায়সি করে না ভাই সেই আমি দুপৰীয়া ভিতৰত